হ্যালো ফ্রেন্ডস, আমি Dr Safikul islam আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের টপিক, আজকে আলোচনা করব আমি পশুদের কমন রোগ পাইকা, অর্থাৎ অখাদ্য খাওয়া। অনেক পশু দেখা যায় ইট, মাটি, প্লাস্টিক এসবগুলো খায়। এর পেছনে কিন্তু অনেক কারণ আছে। এগুলো পশুদের খাদ্য তালিকার বাইরে, এগুলো পশুদের খাদ্য না, অথচ খায়, কারণ ওকে পাইকা রোগ হয়েছে। এগুলো যখনই দেখবেন আপনারা যে ছাগলের ইট, খোলা, মাটি, প্লাস্টিক এগুলো খাচ্ছে, তখন কিন্তু ভাবতে হবে ছাগলটিকে পাইকা রোগ হয়ে গেছে। এই পাইকা রোগ হওয়ার কারণ পশু শরীরে যখন মিনারেলের ঘাটতি হয় অথবা পেটে কৃমি হয়, তখন কিন্তু এই পশুটিকে, সেই পশুটিকে পাইকা রোগ হয়। তাহলে আমাদেরকে পাইকা রোগে আক্রান্ত সেই পশুটিকে ঠিক করতে গেলে আমাদের প্রথমে পশুটিকে ডিওয়ার্মিং করাতে হবে, অর্থাৎ পশুটিকে কৃমির ওষুধ দিতে হবে। কৃমির ওষুধ অ্যালবেন্ডাজল কিংবা ফেনবেন্ডাজল যে কোনো একটা দিয়ে ডিওয়ার্মিং করাতে হবে। আমি মনে করি সব থেকে ভালো নীলজান সিরাপের মধ্যে কিংবা প্যানাকুর 150 ছাগলের ক্ষেত্রে, বড় গরুর ক্ষেত্রে প্যানাকুর বোলাস 1.5 গ্রাম, যে কোনো একটা দিয়ে ডিওয়ার্মিং করালেই ডিওয়ার্মিং কৃমিনাশক হয়ে যাবে। এরপরে একে অন্তত 15 দিন লিভার টনিক দিতে হবে। লিভার টনিকের মধ্যে যেমন লি 52, ব্রোটন, এসবগুলো নিঃসন্দেহে ভালো লিভার টনিক। এগুলো 15 দিন, অন্তত 15 দিন খাওয়াতে হবে। তারপরে ওকে মিনারেল মিক্সচার দিতে হবে। মিনারেল মিক্সচার হিসাবে যেরকম হিমালয়ান বাতিসা কিংবা এগ্রিমিন I bolus, তারপরে এগ্রিমিন ফোর্ট, এগুলা মিনারেল মিক্সচার হিসাবে অন্তত তাকে 15 দিন অবশ্যই দিতে হবে। এছাড়াও তাকে ইনজেকশন ফর্মে তাকে বেলামাইল 2.5 ml 20 KG body ওয়েটে এবং টোনোফসফান 20 কেজি বডি ওয়েটে 1.5 ml। এটা বেলামাইলটা অন্তত 3 থেকে 4 দিন অবশ্যই করতে হবে এবং টোনোফসফান একদিন পর পর অন্তত 3 দিন এই ইঞ্জেকশনটা অবশ্যই জরুরি।
এছাড়াও পশুটিকে অন্তত 3 মাস পর পর ডিওয়ার্মিং অবশ্যই করাবেন। যদি এই ট্রিটমেন্টটা আপনারা করেন তাহলে দেখবেন পাইকা রোগ থেকে পশুটি মুক্ত হয়ে যাবে। 3 মাস পর পর যদি ডিওয়ার্মিং করান, টাইম মতন মিনারেল মিক্সচার দেন, ফসফরাসের ঘাটতির জন্য ফসফরাস দেন, তাহলে দেখবেন আপনাদের পশুর পাইকা রোগ কোনোদিনই হবে না। আজকে এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা যখনই পাইকা রোগের লক্ষণ দেখবেন এই ট্রিটমেন্টটা করবেন, কিংবা আপনার আশেপাশের যারা প্যারাভেট আছে, যারা প্রাইভেটে প্র্যাকটিশনার আছে, তাদেরকে দিয়ে এই ট্রিটমেন্টটা করাবেন। আশা করছি আপনাদের পশুটি সুস্থ থাকবে, ভালো থাকবে। এই বলে আমি আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।